আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম মোহাম্মদ ইকরাম ভান্ডারী,
জি, বাড়ি?
বাড়ি কামালপুর, পেয়ারপুর ইউনিয়ন, দৌলতপুর থানা।
হ্যাঁ, ও তাই। তা আপনি কি এই অটোটা বিক্রি করবেন?
যদি সেরকম পার্টি পাই বেচবো।
কত টাকা দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ।
পঁয়ত্রিশ।
বয়স কতদিন?
বয়স বছর পুরিনি।
কিন্তু ব্যাটারি
ব্যাটারি এই সাত মাস চলছে।
সাত মাস চলছে। প্রিয় দেশবাসী, এই ভাইয়ের একরাম ভান্ডারির গাড়িটা দেখেন, দেখাচ্ছি। অরিজিনাল চায়না স্টার ডয়ডো নয় সিটের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এ বাবা, এই তাজমহলে ইয়ে করো তো, ব্যাটারিটার সিটটা খুলো তো, গাড়িটা দেখেন। আমার ভাগনা সাবেক সে তাজমহল, যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, হাজার মোটর, একদম অরিজিনাল ফ্রেশ গাড়ি,
তো নতুনই আছে, পলিথিনই ছিঁড়ে নিছি, সেটা পলিথিনই ছিঁড়ে নেবে।
একদম ফ্রেশ একটা অটো ইজি বাইক গাড়ি। যারা অনেক ভাই আমাকে বারবার বলেন অনেক সময় অনেক ভিডিওতে, সুমন ভাই একটা ভালো গাড়ি দিবেন, তাই গাড়িটা দেখাচ্ছি। গাড়িটা দেখেন একটু গুরুত্বপূর্ণভাবে, একদম নিখুঁত গাড়ি, চাক্কা তিনটাই নতুন আছে, কোনো আসর খায়নি। গাড়িটা দেখেন, যদি আপনার কেউ কিনেন সরাসরি এই নাম্বারে, ওই গাড়ির মালিকের নাম্বারেও কথা বলতে পারেন।
হ্যাঁ, আপনার জায়গা মতো
এনার নাম ইকরাম ভান্ডারি। পূর্ণ ভিডিওটা আপনাদের দিলাম যেন সরাসরি মালিকের সাথে কথা বলতে পারেন। হয়তো সুমন ভাই কি না কি বলতে পারে, সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করবেন। আমি সুমন ভাই, সুমন মেকার, এবং আমাদের পাশে অরিজিনাল গাড়ি, চারটা চাক্কায় নতুন চাক্কা, একদম কোনো খুঁত নেই গাড়িতে, তা কোনো এখনো পরিষ্কার করা হয়নি। খুব সুন্দর গাড়ি। আপনারা যারা গাড়ি কিনবেন আসবেন। ফ্যান আছে, কোনো অংশে কম নাই।
তা সবাই দোয়া করবেন, যারা থাকেন আমার ভিডিও দেখেন সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাই। দেশ দেশের বাইরে সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। যে গাড়িটার দাম দুই লাখ, এটা মিথ্যে কথা। এই গাড়িটা উনি দুই লাখ তিরিশ হাজার টাকার দাম চাচ্ছে, এটা কোনো দিন হবে না, হয়তো দুই লাখ টাকা হতে পারে গাড়ির দাম। দুই লাখ, কেউ যদি সঠিক দুই লাখ টাকা দিয়ে নিতে পারেন হয়তো এই গাড়িটা দুই লাখের কম বিক্রি করবে না। সাত মাস ব্যাটারির বয়স, গাড়ির চাক্কা দেখতে পাচ্ছেন, যে গাড়িটা নেবেন এই টাকা মান নেই। ঘটনা হচ্ছে শুনেন ভান্ডারি, যদি আমার ভিডিও দেখে আপনার কাছে কেউ ফোন দেয় তা আমি অনুরোধ করব আপনি দুই লাখে গাড়িটা দিয়ে দিন তাক।
জি হ্যাঁ, নিলে দুই লাখ হলে আমি বেচবো, দুই লাখ হলে বেচবো।
হ্যাঁ প্রিয় যারা ভিডিও দেখবেন সকল ভাইদের প্রতি অনুরোধ করি, সরাসরি তার নাম্বারও থাকলে আমার নাম্বারও থাকবে, সবাই একটু যোগাযোগ করবেন এই এই গাড়িটার জন্য, যে দুই লাখের কম হবে না। এই গাড়িটা খুব কীরকম চালান আপনি দিনে?
আমার গাড়ি তো আমি বেশি বেলা চালাতে পারিনি, একশো পারিনি চালাতে।
তো এই গাড়িটা যেই কিনুক না কেন তাদের বউ বাচ্চা ছেলে পেলে নিয়ে খাওয়া দাওয়া করে চলতে পারবে, পেটের ভাত হবে তো?
হ্যাঁ ইনশাল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, দোয়া করে দিবেন, ঠিক আছে। প্রিয় দেশবাসী সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি সুমন ভাই, সুমন মেকার, আল্লাহ হাফেজ।